তো নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি ফতোরদা স্টেডিয়ামে। আপনারা দেখলেন যে FC Goa supporter এবং East Bengal সাপোর্টার এই দুটো দলের বাস এইমাত্র ঢুকলো এবং তাদের মধ্যে যে উচ্ছ্বাস দেখলেন আজকের এই উচ্ছ্বাস দেখে কি মনে হচ্ছে? কাকে?
প্রথমে আমরা একটা আন্দাজ করেই রেখেছিলাম যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে এবং সেই উন্মাদনা কিন্তু আজকে স্টেডিয়ামে ঠিক বাইরে আমরা দাঁড়িয়ে আছি এবং সেই বাইরেও কিন্তু ধরা পড়লো। দুটো টিমের বাস যখন ঢুকছিল, দুই দলের সমর্থকরাই যেভাবে উচ্ছ্বাস, যেভাবে উন্মাদনা প্রকাশ করলো, সেটা কিন্তু বলে ভাষায় প্রকাশ করার মতো নয় এবং সেটা সত্যি উপভোগ করার মতোই একটা মুহূর্ত তৈরি হয়েছিল আজকে ফতোরদা স্টেডিয়ামের গেটের বাইরে।
অনেক East Bengal সমর্থক হয়তো আজকে আসতে পারেনি। আপনারা জানেন যে ফ্লাইট নিয়ে একটা কি সমস্যা চলছে, অনেক East Bengal সমর্থককে দেখলাম ফ্লাইট ডিলেও হয়ে গেল। তো সেই সব মুহূর্তগুলো তারা ঘরে বসে যাতে দেখতে পারেন, চলুন সেই সব মুহূর্তগুলো Beyond Sports পর্দায় দেখে নিন আপনারা।
এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। ও বেঙ্গল, ও বেঙ্গল, এগিয়ে চলো, এগিয়ে চলো, তুমি আছো হৃদয় মনে, তুমি আছো হৃদয় মনে। ও বেঙ্গল, ও বেঙ্গল, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। ও বেঙ্গল, ও বেঙ্গল, এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে।
একটাই দল,
নাম আমাদের East Bengal,
এশিয়া কাপ একটাই দল,
নাম আমাদের East Bengal,
ভারতের একটাই দল,
নাম আমাদের East Bengal. East Bengal, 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 East Bengal.
হ্যাঁ, চ।
East Bengal, East Bengal, East Bengal, East Bengal. East Bengal, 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 East Bengal.
হ্যাঁ।